আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কিরগিজস্তানের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। বর্তমানে আপনারা জানেন যে কিরগিজস্তানে কিন্তু বেশ বড়সড় একটি সমস্যা কিন্তু এখন বর্তমানে চলছে। তো সমস্যাটা কি সেটা আপনাদের মাঝে আমি আজকে মানে সব কিছু বিস্তারিত বিষয় নিয়ে আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বর্তমানে এখন কি চলছে কিরগিজস্তানে, কি সমস্যা হয়েছে, তো বিস্তারিত বিষয় কিন্তু আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, যেহেতু আমাদের চ্যানেলটি একদম নতুন সে কারণে অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Kyrgyzstan সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বর্তমান কিরগিজস্তানের কি পরিস্থিতি সেটা আপনাদের মাঝে জানাই। আচ্ছা, তো মূলত সমস্যাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে সেটা আপনাদেরকে ফার্স্টে থেকে বলি, ঠিক আছে? তো প্রথমত সমস্যাটা হয়েছে হচ্ছে আপনার কিরগিজস্তানের যে লোকাল স্থানীয় যেসব লোকজন আছে তাদের সাথে মিশরীয় কিছু লোকজনের ঝামেলা হয়। তো এই মিশরীয় লোকজন যারা সেখানে আছে তারা কিন্তু এই কিরগিজস্তানের লোকাল মানে যে লোকজন তাদেরকে কিন্তু আসলে মারছে। আর একজনের অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং সে বর্তমানে কিন্তু এখন সে মারা গেছে, ঠিক আছে? তো সেজন্যই এখন এই কিরগিজস্তানের যারা নাগরিক আছে বা জনসাধারণ আছে তারা কিন্তু ফরেনারদের উপরে মানে এখন হামলা করছে, যেখানে পাচ্ছে সেই জায়গাতে কিন্তু ধরে মারছে, ঠিক আছে? তো শুধুমাত্র বিষয়টা এখন এই যারা ইজিপ্ট বা আপনার মিশরীয় নাগরিক ছিল, তো মূলত এখন বিষয়টা তাদের উপরেই নেই। এখন বর্তমানে যারা পাকিস্তান আছে, বাংলাদেশি আছে, অন্যান্য দেশের যারা মানে নাগরিক আছে, মানে ফরেনার যারাই আছে তাদের উপরে কিন্তু বর্তমানে এখন হামলা করছে। তো বর্তমানে আমাদের কাছে বেশ কিছু ভিডিও আছে, সেগুলো কিন্তু আপনাদের মাঝে আসলে দেখানো যাচ্ছে না, কারণ ইউটিউবের অনেক রুলস আছে, সেগুলো কিন্তু আসলে যদি অমান্য করি তো বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের আসলে চ্যানেলে আসতে পারে। সে কারণে কিন্তু আমরা ভিডিওগুলো আপনাদের মাঝে আসলে দেখাতে পারছি না। তো অনেক মানে ঝামেলা বর্তমানে এখন কিন্তু হচ্ছে, যারা বর্তমানে এখন বাংলাদেশ থেকে কিরগিজস্তানে যাচ্ছেন মানে দু পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে মানে ফ্লাইট না করাটাই মনে হয় ভালো হবে, কারণ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা এখন ফরেনাররা এখন কিরগিজস্তানে কিন্তু ফেস করছে, ঠিক আছে? তো যারা এখন মানে ফ্লাইট করবেন দু একদিনের ভিতরে বা দু পাঁচ দিনের ভিতরে, আপাতত ফ্লাইট ক্যান্সেল করে আপনারা যদি এক সপ্তাহ বা দশ দিনের পরে যদি যেতে পারেন, যদি আপনার ভিসার মেয়াদ থাকে, তো সেটাই কিন্তু সবথেকে ভালো হয়। তাছাড়া বর্তমানে আপনি যদি এখন যান কিরগিজস্তানে তাহলে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হতে পারে, ঠিক আছে? এখন কোনো ধরনের ছাড় কিন্তু দিচ্ছে না, মানে রুমে রুমে গিয়ে কিন্তু মানে হামলা করছে, ঠিক আছে? আর মানে এমনভাবে হামলা করছে, আমরা আপডেট পেয়েছি এগারো বারো জন কিন্তু মানে ফরেনার, মিশরীয়, পাকিস্তানি এবং আমরা শুনেছি বাংলাদেশিদেরও কিন্তু হামলা করেছে, তবে মানে এগারো বারো জন মানে স্পট ডেড হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা যারা এখন কিরগিজস্তানে অবস্থান করছেন এবং যারা বাংলাদেশ থেকে কিরগিজস্তানে যাচ্ছেন অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন। এবং যারা বর্তমানে কিরগিজস্তানে অবস্থান করছেন তারা কিন্তু কিরগিজস্তানে মানে সন্ধ্যার পরে বাইরে বের হওয়াটা কিন্তু মোটে সঠিক হবে না। এবং সরকার থেকে রেড অ্যালার্ট জারি করেছে, মানে কারফিউ জারি করেছে, সন্ধ্যার পর থেকে কিন্তু কোনো ধরনের ফরেনারদের বাইরে যাওয়াটা কিন্তু একদম নিষেধ, ঠিক আছে? তো আপনারা যারা এখন কিরগিজস্তানে অবস্থান করছেন আপনাদের সাবধান করছি, বাইরে কোনোভাবে আপনার সন্ধ্যার পরে বের হবেন না এবং আপনাদের যদি রুমে গিয়ে কেউ নক করে অবশ্যই আপনারা গেট কোনোভাবেই খুলবেন না, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারেন। আর যেহেতু এখন শুধুমাত্র বিষয়টা রাত্রেই না, দিনের বেলা তো চলছে, আপনাদের যে কাজের এরিয়াটা ওই কাজের এরিয়া ছাড়া বাইরে বের হওয়াটা কিন্তু মোটেও ঠিক হবে না আপনাদের, ঠিক আছে? তো আশা করছি আপনারা মানে অলরেডি কিন্তু বিষয়টা জানতে পারছেন, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদের সতর্ক করার। এবং বাংলাদেশ থেকে অনেকে যারা কিরগিজস্তানে এখন যাচ্ছেন তো এই বিষয়গুলো একটু জেনে বুঝে যাবেন। বাংলাদেশ থেকে বর্তমানে কিন্তু এখন ফ্লাইট করাটা দুই তিন দিনের ভিতরে বা দু পাঁচ দিনের ভিতরে যাওয়াটা মোটেও কিন্তু সঠিক হবে না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন, কি প্রশ্ন আপনাদের মনে আছে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব এই কমেন্টগুলোর সম্পর্কে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার, এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা আমরা অবশ্যই কমেন্টের অ্যান্সার দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।